আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে খুবই মজাদার এবং বিকেলের নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো ছোলা বুট ভুনা রেসিপি। অতুলনীয় স্বাদে এই রেসিপিটি আমরা তৈরি করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। ছোটো একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। ছোলা বুটটি আমরা ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে নেওয়ার পর আলুগুলো আধা ভাঙা করে নিয়ে নিচ্ছি। এখন মশলাটি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর তেলটি গরম করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজের গন্ধ যখন চলে যাবে, অর্থাৎ হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে আমরা একটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দেব মশলা। মশলাটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটি আমরা একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব ছোলা বুট। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমরা 5 থেকে 6টি কাঁচামরিচ কেটে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ছোলা বুটটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব পানি। পানি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস এবং সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটি একটু কম হয়েছে, তাই লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমরা একটি আলু কেটে নিয়েছি।
আলু তেলের মধ্যে দিয়ে দিব এবং অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আলুগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই আলুটি আমরা ছোলা বুটের উপরে দিয়ে পরিবেশন করে নিব। আলুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার অতুলনীয় স্বাদের বিকেলের নাস্তা রেসিপি। এইভাবে ছোলা বুট ভুনা করলে খেতে অসাধারণ হয়ে থাকে এবং খুব সহজেই তৈরি করে নিয়ে নেওয়া যায়। ছোলা বুট ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।